যে কোনো ঘরে রেখে রাউন্ড করেন। যদি কেউ ঘুরে দেখতে চান, আসেন আঙ্কেল দেখে যান, যে আমি একটু ঘুরে বুঝতে চাই, একটু দেখতে চাই, দেখেন, দেখে ভালো লাগলে কিনবেন।
এটা ঘুরাইলে
এটা হ্যাঁ, এটা ঘুরাই লেডি যান। আসেন আঙ্কেল দেখেন, দেখে যান। বাচ্চারা থাকলে নিয়ে যান একটা ছোটদের জন্য।
কত টাকা? 40 টাকা।
40। এভাবে ভালো লাগলে একটু শেখো, ঘুরাও, ঘুরাই দেখো না, সামনে যাও। আরে কিনবো তো পছন্দ হইলে, না হলে কিনবো কেন?
3 বছর।
এটা একটু ধরো বাম হাত দিয়ে, হ্যাঁ আমার সাথে কলমটা দাঁড়া, বসাই বসো। এখন ধরো কলম, আস্তে আস্তে চালাই নাও, মিলাই নাও, ঘুরাই নাও। আসো বাবা কাছে আসো, দেখে যাও। দেখো বাবা, ভালো লাগলে নিবা, আর একবার, আর লাগবে না। দেখো তো ডিজাইন হয়েছে। এখানে কিন্তু লেখা আছে বাচ্চারা কিভাবে আঁকাবে ঘুরাবে, নিয়ম আছে। ছোটদের রেখা অংকন এই নামে ইউটিউবে সার্চ দেন, সুন্দর নিয়ম দেখাবে, যা আমি দেখাইনি। নেন একটা বাচ্চাদের জন্য। দেখো বাবা, চাকা বসাইবে এরকম, আর দুই চাকা মিল করবা, কলমটা রেখে রাউন্ড করবে এরকম। তুমি যে কোনো দিকে ঘুরাইতে পারো। আর কলমটা যদি সঙ্গে একটু মা ধরে, তাহলে কিন্তু বাচ্চা বুঝতে পারবে এটা মা করছে, আমিও করব। এভাবেই বাচ্চারা শিখাইতে হবে। নেন দিদি, লাগলে একটা নিয়ে যান। এক একটা ছিদ্রে এক একটা আইটেম, আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন ডিজাইন। এভাবে ছিদ্র পাল্টান, কালার পাল্টান, আবার ঘুরান, রংটা চেঞ্জ করেন, ছিদ্রটা পাল্টাই দেন, আর একবার ঘুরান। আচ্ছা, কারো লাগলে একটা কিনা নিয়ে যান, 40 টাকা। আমি যত দেখাবো আরো বাকি থাকবে, দেখা শেষ হবে না। না একটা নিলে হয় সবে করবা, পরো দেখো, করতে পারো
কম না।
একদম। ভিডিও করা লাগবে না আঙ্কেল, এই নামে সার্চ দিয়ে দেখাবে। আপনি যদি বাসায় বসে ওইটা দেখে দেখে শিখতে পারবেন, আরো সুন্দর সুন্দর নিয়ম দেখাবে। চুরিটা এভাবে আঁকা। আসেন দেখেন, দেখে যান। বিনোদন ছোটদের, শিশুদের জন্য, ছোট্ট বাবুর জন্য। এটা একটা স্টার, ছিদ্র পাল্টাই দিবেন, দেন কালার পাল্টাই দেন, ছিদ্র পাল্টাই দেন, স্টার হয়ে গেছে। যারা কিনবে একটা কেন নেবে না?
আসেন দেখেন বাচ্চাদের বিনোদন দেখেন। কেনার ইচ্ছা থাকলে বাসা কাছে হলে আসেন,
5 20 টাকা।
টাকা নিয়ে আসো বাসার থেকে। বাসা কাছে?
এই পাখির মাথা, এই মাথা
হ্যাঁ, এই বাচ্চাটা মাথা হইলে তো 5 মিনিট লাগবে যাইতে, রাইতে লাগবে 5 মিনিট 10 মিনিট,
এদিকে আসেন না কতক্ষণ?
2টা পর্যন্ত। কলম দিয়ে আঁকাবে বাচ্চারা।
ওইটাই দেখছে বৌদি, আমি আরো করেছি না যাইব।